আজ মন জুড়ে সাজে।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি, খুব কাছে তো, তো তার জন্য। শীতের সকালে রোদটা খুব মিষ্টি লাগছে, তো তার জন্য বেরিয়ে পড়েছি দাদা ভাই আমি। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এটিএম এ, ঠিক আছে? তো ফাইনালি এটিএম এ চলে এসেছি, তো এবার ঢুকে পড়বো। চলো টাকাটা তোলা যাক বন্ধুরা।
दिल के बदले सनम दर्द दिल ले चुके, दिल के बदले सनम दर्द दिल ले चुके, दे चुके दे चुके तुझे दिल ये दिल दे चुके।
তো ফাইনালি হাতের টাকাটা পেয়ে গেছি বন্ধুরা, খুব আনন্দ হচ্ছে। একটা স্বপ্ন পূরণ হলো, তোমরা পাশে আছো বলে এত দূর এগিয়েছি। তো চলো বাড়ি যাওয়া যাক। তো এবার আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা, এত রোদ পড়ছে দেখো, যাওয়ার পথে ছাতা নিয়ে আসিনি। তো চলো তোমাদের বাড়ির সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, কেমন?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি তো, তো এই দেখো আমার হাতে দেখতে পাচ্ছ তো। তো চলো দেখি মায়ের রিয়াকশনটা কি রকম হয়, মাকে তো বলিনি জানো তো। চলো দেখি মায়ের রিয়াকশনটা কেমন হয়, চলো আসো চলো। না কিসের টাকা? কিসের বলো তো? কিসের এটা? এই দেখো, এই দেখো, না ধরো, দেখো আমি আমরা ইউটিউব থেকে পেয়েছি, কি আনন্দ হচ্ছে না বলো? তো আমরা কষ্ট করতে চাই, সবাই আমরা হেল্প করছি না। দেখো কত সব তোমার টাকা। বাবা কোথায় গেল? ওই তো বাবা আছে, আসো আসো আসো। এরকম বন্ধুরা আমরা কত হ্যাপি আজকে, আজকে বিকেলে যাবো রেস্টুরেন্টে। চলো তোমাদের দেখাই।
তো ফাইনালি বন্ধুরা আমরা পেমেন্ট ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। তো আজকে কিভাবে পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো টাকা তুলে আমরা বাড়ি চলে আসার পর আমরা রাতের বেলা ভিডিওটা করছি শ্যুট বাদ বাকিটুকু। তো প্রথমেই বলছি, আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পর আমরা মনিটাইজ পেয়েছি। মনিটাইজ পাওয়ার পর আমরা ফার্স্ট পেমেন্ট পেলাম।
তা অনেকগুলো টাকা, তো একটা স্মার্টফোনের টাকা, তোমাদের সাথে আমি বলছি না কত টাকা পেয়েছি, তাও একটা স্মার্টফোনের টাকা আমরা পেয়েছি।
হুম, আর এত খুশি হচ্ছে কি বলবো, বলে বোঝাতে পারবো না। ফার্স্ট পেমেন্ট পারবে, এত আনন্দ হয়েছে, মামুনি তো আনন্দে পুরো মানে কি বলবো, সবাই খুশি হয়েছি।
তো আমরা তো সবাই খুশি, সবাই এক্সাইটেড, মানে ফার্স্ট পেমেন্ট
কত কষ্টের ফসল এটা, কি বলবো।
মানে এক বছর খাটার পর, এত এক বছর কষ্ট করার পর তবে আমরা এই টাকাটা হাতে পেয়েছি। তো এটা অনেকটাই আনন্দের, অনেকটাই খুশির। তা তোমরাই তোমরাও চেষ্টা করো, তোমরাও পাবে,
অবশ্যই পাবে।
হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি পাবে। তো
আর হ্যাঁ, চার হাজার ওয়াচ টাইম করলে যে মানে তোমার মনিটাইজ অন হবে সেটা কিন্তু না। আমরা চার হাজার ওয়াচ টাইম করে মনিটাইজের জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু সেটা ভুল ধারণা। আমরা অনেক কষ্টে এগিয়ে এসেছি, কারো হেল্প নিইনি, তো হেল্প কেউ করার মতো সেজন্য ছিল না, কিন্তু আমরা ইউটিউবের ভিডিও দেখে তো এতদূর এগিয়েছি। দাদাভাই এডিটিং করতো, অনেক রাত পর্যন্ত আমরা খেটেছি, অনেক রাতে ঘুমাতাম, ঘুমে চোখের নিচে কালি পড়ে যেত, অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে, তারপরে এতদূর এগিয়েছি। এবং হ্যাঁ, আমরা শুধু কষ্ট করেছি সেটাও না, তোমরা পাশে থেকেছো, এটাই অনেক। তো সবাই পাশে থেকেছে, হেল্প করেছে, মামুনি ছিল, সবাই ছিল, তো তার জন্য এতদূর এগিয়ে এসেছি। আমি তো ভাবতেই পারছি না। তো আজ খুব খুশি, আমি নিজেও জানি না এতটা খুশি আমি তো।
তো আর একটা জিনিসও বলার আছে, কেউ পেট থেকে পড়েই সবকিছু জেনে যায় না, ইউটিউবটাও তাই, পুরো একদম প্রথম থেকে গোড়া পর্যন্ত জানতে গেলে কারো না কারোর হেল্প নিতেই হয়।
হুম।
তো আমারও একটা দাদা ছিল, তারা আমাকে মনিটাইজ অ্যাপ্লাই করে দিয়েছে, আমি সেগুলো জানতাম না, হয়তো ভিডিও করা জানতাম, এডিট করা জানতাম, সেগুলো প্রথমে জানতাম না, আস্তে আস্তে সবার দেখে শুনে তারপর জানতে পেরেছি কিভাবে করি না করি, সব কিছু তোমরা তো দেখতেই পাও। তো ফার্স্ট পেমেন্ট আমরা কত তারিখে পেয়েছি সেটাও বলবো। আর তোমাদের আর একটা জিনিসও জানিয়ে দিই, যারা নতুন ফার্স্ট পেমেন্ট পাবে তাদের আর একটা জিনিস খুব কনফিউশনের বিষয়, আমি প্রতিটা ভিডিও দেখে, আমিও প্রচণ্ড ভিডিও দেখতাম, তো কবে গুগল অ্যাডসেন্স যেটা মানে টাকা মানে স্টুডিওতে তোমাদের ফার্স্ট ফার্স্টে পেমেন্টগুলো জমা হবে, তো স্টুডিও থেকে তোমাদের অ্যাডসেন্সে কবে যাবে এটা সবার জানার বিষয়, যে অ্যাডসেন্সে আমার টাকা কেন আসছে না, আমার স্টুডিওতে তো অনেক টাকা হয়ে গেছে। তো অ্যাডসেন্সের টাকাটা তোমাদের ইংরাজি দশ থেকে বারো তারিখের মধ্যে ওখানে অ্যাডসেন্সে যোগ হয়। তো অ্যাডসেন্সে যোগ হওয়ার পর তোমাদের ওখান থেকে ইউটিউব একুশ একুশ তারিখের রাতে ওরা একটা মেল পাঠাবে, তোমাদের জিমেলে একটা মেল আসবে, তো ওই মেলটায় তোমাদের টাকা সেন্ড করে দেবে। তো সেন্ড করার পর তোমরা ছাব্বিশ তারিখকে হাতে পাবে, পাঁচ দিন ওদের টাইম থাকে মেলটাই ওখানে। তো তোমরা তোমাদেরকে আমি মেলটা শেয়ার করতে পারছি না, অন্য যদি তোমাদের কারো কোনো কমেন্ট করো তা আমি অবশ্যই আর একটা ভিডিও বানিয়ে দেবো মেলটা নিয়ে। আর তোমাদের আর একটা জিনিস সাবমিট করার মানে ব্যাপার আছে, তোমরা হলো গুগল অ্যাডসেন্সে তোমরা যখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ আসবে তার সুইফট কোডটা অবশ্যই দেবে। তো সুইফট কোড ছাড়া তোমরা টাকা হাতে পাবে না, একদমই পাবে না। সুইফট কোডটা ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করবে। আমি যখন ফার্স্টে গেলাম ব্যাংকের ম্যানেজারের কাছে, দাদা স্যার আমার একটা সুইফট কোড লাগবে, আমার মুখের দিকে তাকালো, দিয়ে বললো কি ব্যাপার, এ কি ব্যাপার, সুইফট কোড কিসের জন্য চাইছে? সুইফট কোড মানে সবাই তো মানে বাইরের টাকা আসে সেটা সবাই জানে, ব্যাংক ম্যানেজার তো অবশ্যই জানে।
তো আমাকে দেখে জিজ্ঞাসা করলো তোমার কি চ্যানেল আছে? আমি বললাম হ্যাঁ দাদা স্যার আমার চ্যানেল আছে। দিয়ে বললো আচ্ছা ঠিক আছে, দিয়ে আমাকে লিখে দিল সুইফট কোডটা। তা ব্যাংকে থেকে অবশ্যই সুইফট কোডটা নিয়ে আসবে। যাদের গ্রামে বাড়ি তাদের সিএসপিতে যাদের বই আছে, মানে ছোট শাখা ব্যাংকে বই আছে, তারা মেন ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করবে সুইফট কোডের জন্য। তো সুইফট কোডটা একদম খুবই জরুরি, মানে সুইফট কোডটা ওখানে দেয়া অবশ্যই দরকার। তো সুইফট কোড ছাড়া কেউ ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবে না। সুইফট কোড না হলে তোমাদের টাকা হাত পর্যন্ত আসবে না। সবাইকেই বলছি। ও তো এই ফার্স্ট পেমেন্টটা নিয়ে আমরা প্রচণ্ড এক্সাইট ছিলাম, আমরা প্রচণ্ড ভিডিও দেখতাম, আর বিশেষ করে আমি দেখতাম। তোমাদের বৌদি ভাই তো খেতে দিত, ঘুমাতো আর ভিডিও করতো। তা আমি কবে ভাবতাম আমি কবে পাবো ফার্স্ট পেমেন্ট, আমি কবে পাবো, আমার তো টাকা হয়ে গেছে, আমি কবে কেন পাচ্ছি না হাতে।
হ্যাঁ সেটা বললে কি আর হয়। তো সেই তো ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি, সত্যি এত ভাবতে পারছি না।
তো আমি
এই দেখো বন্ধুরা, খুব খুশি গো আমরা আজকে। তো জানি না এর থেকে আরো কত বড় হব আমি নিজেও জানি না, তো চেষ্টা করি তোমরা পাশে থাকলে অবশ্যই আরো বড় হব। আরো অনেক স্বপ্ন আছে বন্ধুরা, তোমাদের আশীর্বাদ থাকলে অনেক স্বপ্ন পূরণ হবে। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কতগুলো স্বপ্ন আছে, কি কি স্বপ্ন আছে এমন।
তো আস্তে আস্তে আমরা তো টাকা পাওয়া শুরু হলো, আস্তে আস্তে আমাদের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আশা করি তোমাদের ভালোবাসায় পূরণ করতে পারবো। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমাদের একটু পাশে থেকো, আমাদেরকে সবাই সাপোর্ট করো। তো দেখো টাকা পয়সা তোমরা হয়তো দিয়েছো আমাদেরকে ভালোবাসা দিয়ে, টাকা পয়সা হয়তো খরচা হয়ে যাবে। তো আমাদের আরেকটা ইচ্ছা পূরণ করে দিও সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো আমাদের একটা সিলভার প্লে বাটনের খুব ইচ্ছা পাওয়ার, ইউটিউবে যখন থেকে এসেছি তা ওইটা দেখার মানে দেখে খুবই এক্সাইটেড, মানে
অন্যজন দেখতাম যে কবে পাবো কবে পাবো, তো সেটাই আগে পাইনি, এখন এক্সাইটেড, মানে কি বলবো আমি ভাবতে পারছি না।
তা আমরা এখনো পাইনি, এখনো এক্সাইটেড।
এক্সাইটেড হচ্ছে, আবার একদিকে খুশি হচ্ছি,
দেখো টাকা পয়সায় জীবনে সবকিছু না, ইউটিউবে ওইটা যদি পেতাম তা ওইটা আমাদের তো অবশ্যই থাকতো, মানে একটা স্মৃতি হিসাবে।
জানি না
টাকা পয়সা তো খরচা হবেই, মানে আমি এই টাকাটা পেয়েছি আজ না হোক দশ দিন পর হলেও খরচা হয়ে যাবে, হাত হাতে থাকবে না, আলমারিতেও থাকবে না, ব্যাংকেও থাকবে না, মানে কোথাও না কোথাও একটা খরচা হবেই।
একদম। তো তোমরা না পাশে থাকলে কিছুতেই সম্ভব হতো না। এবং তোমাদের দাদাভাই সত্যি কি বলবো, এটাই একটা ঠিক কথা বলেছে যে আমার ভিডিও করতাম ঠিকই, কিন্তু আমি খুব একটা মানে টান ছিল না ভিডিওর প্রতি, যে আমার ভালো লাগতো না, রাত হয়ে গেছে ছেড়ে দাও থাক। কিন্তু না, আমি তোমাদের দাদা ভাই, আমি ছেড়ে দিয়েছি হাল, কিন্তু তোমাদের দাদা ভাই কখনো হাল ছাড়েনি। ও এমনভাবে আমাকে উৎসাহ দিয়েছে, না এটা করো এটা করো এটা হয়ে যাবে। এবং কি মামনি আমাকে খুব উৎসাহ দিয়েছে যে আমি সবসময় ভেঙে পড়তাম, হচ্ছে না ভিউ থাক ছেড়ে দাও আর করতে হবে না, এরকম এরকম মনে হতো।
তবে
কিন্তু তোমাদের দাদা ভাই বলছে না আজ হয়নি তো কি হচ্ছে, কালকেও তো হতে পারে না, আজ পাঁচটা হচ্ছে কালকে দশটা হবে। তো এই নিয়ে এই উৎসাহ এই উৎসাহ নিয়ে কি বলবো
যখন নতুন আমরা চ্যানেল খুলেছিলাম মাত্র একটা সাবস্ক্রাইব ছিল, তো সেই সাবস্ক্রাইবটা আজকে আমাদের বারো হাজার ফ্যামিলিতে কমপ্লিট হয়েছে।
ছিল তো এত লেগে
বারো হাজার এখন আমার ফ্যামিলি মেম্বার।
বারবার।
তো বারো হাজারও আপ হয়ে গেছে। তো আরও তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেলে আমরা আরও ভালো জায়গায় পৌঁছাবো। তা তোমাদেরকে আমি কোনো সময় অহংকার দেখাইও নি, তো আমাদের মধ্যে কোনো অহংকার তোমরা দেখতেও পাবে না। তো সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিও। আর আরেকটা জিনিস, নতুন যারা চ্যানেল খুলছো তাদেরকে আমি একটা কথাই বলবো, সবাইকে ওই যে ভিডিওর নিচে কমেন্ট করে দিয়ে বলো না যেন আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও। তোমরা নিজের কন্টেন্টের উপর জোর দাও, নিজস্ব কন্টেন্ট ঠিক করো, দেখো তোমার ভিউজ সাবস্ক্রাইব সবকিছু একাই আসবে।
একাই আসবে, হ্যাঁ অবশ্যই আসবে, ঠিকই বলেছো,
আর বিশেষ করে পাড়ার লোক, বন্ধু বান্ধব, এদেরকে দিয়ে কোনো সময় সাবস্ক্রাইব করিও না, আমি বলবো। কেননা তোমার নিজের লোক তোমার ভিডিও দেখবে না, ভিডিওটা এরকম স্কিপ করে দেবে, যেই তোমার কাছে নোটিফিকেশনটা তার কাছে যাবে সেইভাবে স্কিপ করে দেবে।
স্কিপ করে দেবে।
এতে কি হবে, তোমার চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তোমার ইউটিউব আর কাউকে ভিডিওটা সাজেস্ট করবে না, মানে যাদের যারা তোমার সাবস্ক্রাইব আছে তাদেরকে সাজেস্ট করলো, তারা দেখলো না, তাহলে তোমার নিটফল জিরো। এতে হয়তো তোমার একটা সাবস্ক্রাইব বাড়বে, কিন্তু তোমার ভিডিওটা রিচ কমে যাবে পুরোপুরি। তা তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, তিরিশটা ভিডিও অন্তত প্রথমে ফার্স্ট ছাড়ো, তারপর তোমরা রেজাল্ট অবশ্যই পাবে। আর ভিডিওর কন্টেন্টটা অন্তত ঠিক করো, মানে অভিনয়টা ভালো করো, যে কোনো টাইপের ভিডিওই করো না কেন, তো অভিনয় ভালো করো, আর সুন্দরভাবে যেটাই করো সুন্দরভাবে করো, আমি এটাই বলবো।
হুম
আর যারা এখনো মনিটাইজ করতে পারোনি তারা লাইভ দিয়ে চেষ্টা করো, লাইভ দিয়েও মনিটাইজ হয়, আমরাও লাইভ দিয়ে মনিটাইজ করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো কন্টিনিউ লাইভ করতে থাকো, লাইভে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাইভ করবে প্রতিদিন, ভিউজ হোক আর না হোক কন্টিনিউ করতে থাকো, দেখো একাই ভিউজ হবে।
হুম
তোমার ওখানে যদি দশটা লোকও দেখে তাও প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা করে তোমার ওয়াচ টাইম পেয়ে যাবে, সেই ওয়াচ টাইমটা
হুম আর আর একটা টাইমে ভিডিও পোস্ট করবে, কেউ কিন্তু টাইমটা উল্টো পাল্টা করবে না, ঠিক আছে? যে কোনো একটা টাইমে রোজ ভিডিও দেবে, যে আজকে একটা ভিউজ হচ্ছে না আর দেবো না পরের দিন, সেটা করলে কিন্তু হবে না। রেগুলার ভিডিও একটা টাইমে পোস্ট করতে হবে, ঠিক আছে?
একদম।
তাহলে কিন্তু কন্টিনিউ ভিউজটা দাঁড়িয়ে থাকবে, না হলে কিন্তু ডাউন হয়ে যাবে তোমার চ্যানেলটা। তো এইসব নিয়ে ভিডিও একবার চেষ্টা করেছিলাম যে করার, কিন্তু আমি সময় পাইনি বন্ধুরা, তো তাই এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানিয়ে দিলাম।
তো আরও ভালো ভালো ভিডিও তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব, আরও ভালো ভালো কন্টেন্ট আসতে চলেছে। আমরা নিজেরাও ভাবি, হয়তো টাইমের জন্য আমরা ঠিকঠাক করে উঠতে পারি না ভিডিওগুলো।
হুম
আর বিশেষ করে আরেকটা সব থেকে আমাদের বড় সমস্যা, আমাদের ক্যামেরা ধরার লোক নেই। আমরা যে যা করি হাজব্যান্ড ওয়াইফ দুজনে, আমরা একমাত্র রিং লাইট লাগিয়ে ভিডিওটা শ্যুট করি।
শুট করি। তো এমনকি আমাদের ঘরে সেরকম জায়গা নেই, আমরা খুব গরিব বন্ধুরা, তো ছোট্ট ঘরের মধ্যে আমরা থাকি। তো ভবিষ্যতে চেষ্টা আছে যে আমরা সফলতা পেয়ে একটা নতুন বাড়ি করার, অনেক অনেক স্বপ্ন আছে বন্ধুরা। তো তোমরা পাশে থাকলে নিশ্চয়ই হবে। আর আমার ভিডিও কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি।
হুম, তো সুস্থ থেকো, tata, bye bye.
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all.